চিনু, ও বাবা আসো, এদিকে আসো, খাটের তলা থেকে বেরিয়ে আসো, আসো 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 আসো, এদিকে আসো সোনা, ও সোনা এদিকে আসো, আসো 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 না আসো, খেলা করে, খেলা খেলা করে, খেলা, আসো আসো আসো, ও বাবা আছো, কেন অন করছো, মারছো কেন, আসবে না? চিনু আসো, আসো চিনু আসো, ও চিনু, চিনু খাটের তল থেকে বেরাবে না? আসো এদিকে আসো, গরম লাগছে তো ওখানে না, বেরিয়ে আসো সোনা আমার, বেরিয়ে আসো, আসো। তোমাদের খেতে দিয়েছি, তোমরা খাবা না? আসো এদিকে আসো, তুমি আসো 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 আসো, এ দুষ্টু, আসো সোনা আমার, আসো আসো বাবা। আচ্ছা পাচ্ছা পাচ্ছ, আচ্ছা পঞ্চু, আসো তুমি আসো, খাবা না? আদর দিব, আসো এদিকে আসো, একটু আদর করি, আসো আসো। হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কোথায় আছো? ঝটপট জয়েন হয়ে যাও, আমি চলে এসেছি। ঝটপট একটু কমেন্ট করো। ও বাবা একটু বেরিয়ে আসো, আসো এদিকে আসো, আসো ওদিকে তোমাদের খাবার আছে, আসো। চিনুকে খাবার দেওয়া হয়েছে, চিনু এখনো খায়নি, চলো খাবা। ও মা ঘুমাচ্ছ কেন? খেয়ে ঘুমাবা, আসো। চিনু এদিকে আসো, ঘুমায় না বাবা এখন, এখন একটু খাওয়া দাওয়া করতে হবে তো। আসো আমার সোনা, আমার সোনা, আমার সোনা, আমার সোনা, আমার সোনা। ওই বাবা, কি বাবা এরকম করে কেন?
আমি কিছু করেছি তোমার? তো কিছুই করিনি, আমি তোমাকে ডাকছি, একটু খাবা না? আসো আমার সোনা। ও মা, আচ্ছা আচ্ছা ঘুমাও, জ্বালাবো না, ঘুমাও ঘুমাও, জ্বালাবো না বাবা, জ্বালাবো না। আমি জ্বালাচ্ছি তোমাকে? এই দেখো মা চলে এসেছে, মা চলে এসেছে। ও বাবা কি মজা, কি মজা, মা চলে এসেছে। আসো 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 আসো। এই দেখো মা, মা চলে এসেছে। যাও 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 যাও, খেয়ে নাও। হ্যাঁ তাড়াতাড়ি খেয়ে নাও। যা মা খেয়ে নিবে এবার, ঝটপট খেয়ে নাও। হ্যাঁ খেয়ে নাও। কার্তিক সিং, হাই, হ্যালো দাদা, কেমন আছেন আর কোথা থেকে লাইভটা দেখছেন একটু বলবেন। আয় চিনু আয়, খেয়ে নাও বাবা, খেয়ে নাও, তাড়াতাড়ি খেয়ে নাও, ঝটপট ঝটপট, জলদি জলদি শেষ করে নাও। কে ফার্স্ট, কে ফার্স্ট দেখি? পম, বাহ, আমার তো আজকে খুবই ভাগ্য ভালো গো, চলে এসেছো। আর গরমে কি আর বলবো, মুখ দেখতে চাইছিলে দেখো। বলো কি করছো, কি করছো বলো পম্পাদি, খাওয়া দাওয়া হয়ে গেছে? বাহ, আমাকে দেখছো, দেখো খুব সুন্দর দেখো। আমি তো আর কি আর বলবো, বললাম না, পরে বলবো। জি কি জিল্লুর রহমান সেড হাই, হ্যালো দাদা, দাদা কেমন আছেন আর কোথা থেকে আমার লাইভটা দেখছেন একটু বলবেন। খাওয়া হয়ে গেছে পম্পাদি? দুপুরের খাবার কি রান্না করেছো দুপুরে? আজকের মেনু কি হয়েছে বলো? এমডি জিল্লুর রহমান, আমি বাংলাদেশি। আচ্ছা, অসংখ্য ধন্যবাদ দাদা আমার লাইভটা দেখার জন্য, আমার পাশে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। হুম গো হয়েছে। কি খাওয়া দাওয়া করলে বলো? আমি খেতে দিয়েছিলাম ওদের, ওর মা এসে সব খেয়ে নিল।
গরম কেমন লাগছে বলো পম্পা দি? খুব ভালো লাগলো দাদা, আপনি এত দূর থেকে আমার লাইভটা দেখছেন, খুব ভালো লাগলো। জিল্লুর রহমান দাদা, আপনার কি খাওয়া দাওয়া হয়ে গেছে? কি খাওয়া দাওয়া করলেন বলেন? আর এখানে যারা যারা আছে, মানে যারা যারা আমার লাইভটা দেখছো তাদেরকে একটাই কথা বলবো যে আমার ব্লগগুলো তোমরা দেখে এসো, আর অবশ্যই একটা কমেন্ট করো সেখানে, যাতে আমি তোমাদের বন্ধু করে নিতে পারি। ঝটপট একটু কমেন্ট করো। জিল্লুর রহমান, তুমি ইন্ডিয়ার কোন জেলায় বাস করো? আমি মুর্শিদাবাদ জেলায় বাস করি, ইন্ডিয়ার মুর্শিদাবাদ জেলায় বাস করি। এদিকে আসো বাবা, এদিকে আসো। কই ওখানে শুলি কেন? এদিকে আয়। ওরা শুয়ে পড়েছে দেখো, খাওয়া দাওয়া হয়ে গেল, খাওয়া দাওয়া হয়ে গেছে, এবার ওরা এদিকে গিয়ে শুয়ে পড়লো। ও বাবা এদিকে আসো, মিনু মিনু এদিকে আসো। জিল্লুর রহমান অল সাবস্ক্রাইব করে দিলাম, ধন্যবাদ দাদা, অসংখ্য ধন্যবাদ। আসো বাবা, চলে আসো, এদিকে আসো, আয় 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 আয়। ওরে বাবা।